রাইডের মাঝখানে একটা accident হয়ে গেল, তো কারো কোনো ক্ষতি হয় নাই কে আল্লাহর রহমতে। এটা আইছি আর না গাইস, পুরো সব লোক দেখ কর যাও। ভাই আমার লেগে দোয়া করে দেন যাতে দ্রুত ভাইরাল হয়ে যায়। অবস্থা সবার, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে দেখতেছেন the Hanjala's tur আমার ইউটিউব চ্যানেল। দেখেন এটা কে
আমি কি খাও নাকি ভাই? আমার নাম যুবরাজ ব্লগস। আমার ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিবেন আপনারা, ওরে আনসাবস্ক্রাইব করবেন।
না গাইস, ওরে সাবস্ক্রাইব করেন, আমার সাবস্ক্রাইব করেন, ওরে রিপোর্ট মারবেন লগে সাবস্ক্রাইব।
ওকে রিপোর্ট মাইরা দিয়েন গাইস। গাইস কাউরে রিপোর্ট করা লাগবে না, সবাই সাবস্ক্রাইব করেন।
ওকে ওকে ওকে। আর গাইস এই হচ্ছে আমাদের সাইকেল, আর এই হচ্ছে মুস্তাকিম ডিএস প্রিন্স গেমিং।
আমার যে একটা ইউটিউব চ্যানেল আছে ওটাও ভুলে গেছো।
তোর ইউটিউব চ্যানেল হলো ফাও বেটা আজইরা।
হ্যাঁ, এ জায়গায় তো 700 সাবস্ক্রাইবার দা।
ওরে বাবা, তুই তো যুবরাজ তো বেশি বেটা। এই যে দেখেন, এটা হচ্ছে সাইকেলের বাসা, একদম কারখানা। সব হলো আমাদের গ্রাউন্ডের মানে গ্রুপের সাইকেল সবগুলা। অনেকে বাইরের থেকে আসছে, কিন্তু আমরা তো মেইন বুঝিনি তো। তো আজকে দেখি কোথায় যাওয়া যায়, ভাবতাছি আগারগাঁও মানে কোস্ট গার্ডের ওদিকে যাব, দেখা যাক কোথায় যাওয়া যায়। নতুন আছেন তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন আর লাইক করে দিন, শেয়ার করে দিন। তো গাইস আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে আমরা রাইড দিব। তো দেখা যাক কোথায় যাওয়া যায়। এখনও ডিসিশন নেওয়া হয় নাই যে কোথায় যাবে না যাবে। তো আজকে আমরা আছি এখন আমাদের হাতিরঝিল ইস্টার্ন গ্রাউন্ডের অফিসিয়াল যে গ্রাউন্ড সেখানে। এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড, এটা অবস্থিত আপনার মহানগরে, আপনারা চাইলে আসতে পারেন এখানে। আর 21শে ফেব্রুয়ারি এদিকে একটা মানে ভালো একটা মানে কি বলবো যে ভালো একটা চ্যাম্পিয়ন মানে বড় একটা চ্যাম্পিয়নশিপ হবে। হ্যাঁ তো গাইস 21শে ফেব্রুয়ারিতে একটা চ্যাম্পিয়নশিপ হবে আমাদের এই যে গ্রাউন্ডটাতে। আপনারা যদি পারেন তাহলে 21শে ফেব্রুয়ারি সকাল 12টার দিকে মানে আইসা পড়েন যদি পারেন। তো চলেন আজকে দেখা যাক কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। এই হচ্ছে আমাদের সব গ্রাউন্ডের ভাই ব্রাদার। এই কি অবস্থা, ভালো আছো?
এই মিয়া সাইড সাইড, ও মারে হু গাইস, এখনো ভালো হবে চলবো, কোনো কিছুই হয় নাই। তো গাইস রাইড স্টার্ট হয়ে গেছে, জানি না কোথায় যাবে, দেখা যাক কোথায় যায় না যায়। গাইস উইলি উইলি, ও ক্রেজি ক্রেজি ডাবলু ভাই, ও ভাই ও ভাই, সাজু ভাই নাকি? রেঞ্জ রোভারের সামনে বানি অফ দেখা দিব। accident accident হয়ে গেল গাইস, এটা কি কোনো কথা গাইস? রাইডের মাঝখানে একটা accident হয়ে গেল গা, তো কারো কোনো ক্ষতি হয় নাই কে আল্লাহর রহমতে। এটা আইছে আর না। গাইস এখন আছি আমরা মহাখালী, আর মহাখালী দেয়া এই যে মহাখালীর বাস স্ট্যান্ডটা দেখেন কত পরিমাণের বাস ওইখানে। ওই রিল্যাক্স উঠো। ও মা,
আল্লাহ তুমি আমাদের সবাইকে হেদায়েতের ফিকির দান করো,
আমিন আমিন আমিন।
তৌফিক দান করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভাই আমার লেগে দোয়া করে দেন যাতে দ্রুত ভাইরাল হয়ে যায়। আমিন। এই হচ্ছে ইমরান, এই ইমরান একটা উইলি মেরা দাও। ও ইমরান তো উইলি পারে না, সার্ফিং পারে মারাত্মক
মুবারক মাহফিলে যারা যারা হাত তুলছি আমাদের প্রত্যেকের মা বাবাকে তুমি মাফ করে দাও।
না ইমরান? ইমরান কাইন্দা দিতাছে ইমরানে।
যারা বেঁচে আছে যেন মক্কা মুআজ্জামায় মদিনা মাহফিলের আয়োজন যারা করছে, মাহফিলে যারা সম্পৃক্ত আছে, ডোনেট করেছে, সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ তুমি সবার নেক মাকসুদকে পুরা করে দাও।
ওরে ও মাই গড। আর এটা হচ্ছে তেজগাঁও নাখালপাড়া, যারা চিনেন তারা দ্রুত কমেন্ট করে দেন যে কারা কারা চিনুন।
গাইস চিলে শান্তিতে মজাতে সাইকেল চালাইতে হইলে কানে একটা
না না গাইস, এটা আপনার মরার একটা ফাঁদ বলতে পারেন, কারণ কানে যারা ইয়ারবাডস লাগায় তারা বেশিরভাগই চিলের মুডে থাকে আর স্টান মিস্টান করে একদম মারা যায়, মারা খায়। তাই আপনারা যারা স্টান করতেছেন, মানে স্টান শিখতেছেন, তারা ভুলেও এয়ারপডস লাগাইন না। ও ক্রেজি, ও হরে হইল না, ও ওই তেরি মা, ওই কুত্তাই। Style free style, OP OP guys করা একদম। দেখেন ওই লাথি মেরা দিল ডাইরেক্ট। ও ম্যান, আমাদের মামলা দিব না, আমরা সাইকেলিস্ট। গাইস দেখেন স্পেশাল 250 সিসির গাড়ি, যেটার হ্যান্ডেল একদম উচ্চা করা। গাইস মাঝখানে ক্যামেরাটা বন্ধ করে দিছিলাম কারণ প্রচণ্ড পরিমাণের ভিডিও করা হয়ে গেছিল তার জন্য। আর বাই the way আমি আছি এখন মধ্য বাড্ডা, বাড্ডা না তো এটা কি কয়, আগারগাঁও, আগারগাঁও আছি। আর সামনে দিয়ে আমরা যাবো এখন মিরপুর চিড়িয়াখানার ওদিকে। এর আগে একটা ফাইনালি আছি এখন আমরা মিরপুরে। মিরপুরের দিকে যে ভাঙ্গাচুরা, এই ভাঙ্গাচুরার ভিতরে থাকাই যেতেছে না। এই দেখেন আমরা ভাঙ্গাচুরার ভিতরে ঢুকে গেছি গা। ও মাই গড, পুরাই মরা ধরা। আর এই ধুলাবালি বা ভাঙ্গাচুরা এইসব হলো আমাদের সাইকেলের শত্রু। এগুলার থেকে আমরা যত সম্ভব দূরে রাখার ট্রাই করি। ও মা গো, গাইস দেখতেই তো পারতেছেন কি পরিমাণের ভাঙ্গাচুরা আর কি পরিমাণের নোংরা মিরপুরটা। আমার দেখা মতে এত বাজে শহর আমি দেখি নাই কা, অনেক বাজে এখানে রাস্তাগুলা। দেখেন ভাই, আমি ওই জায়গা क्या রে সেটিং কিয়া হে, কিরে নতুন জুতা কিনছস? ও মাই গড গাইস, প্রচন্ড পরিমাণে রিস্কি এদিকে জায়গাটা। ও আইসা পড়ছি এখন চিড়িয়াখানার এদিকে। আর এখন আমরা দাঁড়ায় আছি জাতীয় উদ্যান, এটা সামনে। আর এদিকে আপনার বেসিক্যালি স্টান অনেক ভালো, মানে স্টান করে স্টানেরা। আর এদিকে আসছে এখন একটু ঘুরতে। দেখতেই তো পারতেছেন কি পরিমাণের মানুষ।
হলো না, হইলো না, অ্যানাদার ওয়ান।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা এখনো চিড়িয়াখানার ভিতরে বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছেন, দয়া করে চিড়িয়াখানা ত্যাগ করুন।
ও এটা তো ক্রেজি গাইস, চাকা খুইলা চিড়িয়াখানার ভিতরে উইলি মারা শুরু করে দিছে।
সূর্যাস্তের অবস্থান আনন্দ
আরেকবার কর, আরেকবার।
আরেকবার জীবন হবো না,
ওই চাক্কা ছাড়া আরেকবার।
লাগাইতে হইব।
সন্ধ্যাকালীন নিরাপত্তারক্ষী
এমনি এমনি হয়ে গেছে। ওই পাশ থেকে আবার ওই পাশ থেকে আসেন ভাই, ওই পাশ থেকে আসেন।
আরেকবার, আস্তে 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 আস্তে। চাকা দেখিস, ধরিস ধরিস ধরিস, আমি ভিডিও বানাচ্ছি। চল চল চল।
আমি বুঝি না এদিকে স্ট্যান্ড করে কেমনে ওরা, ওরা এদিকে স্ট্যান্ড মিস্ট্যান্ড করে ফাড়া আলায় হালার পুতেরা।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা এখনো চিড়িয়াখানার ভিতরে বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছেন, দয়া করে চিড়িয়াখানা ত্যাগ করুন।
ও ক্রেজি ক্রেজি। ওকে
সূর্যাস্তের পরে চিড়িয়াখানার অবস্থান আনন্দ দণ্ডনীয়। এ সময় কোনো দুর্ঘটনা সুনিশ্চিত চিড়িয়াখানা কর্তৃপক্ষ দায় থাকবে না। দুর্ঘটনা ঘটলে চিড়িয়াখানার
তো গাইস এই পোলা জানি কি বলবে একটু বলে দাও।
গাইস সবাই ধুমায়া একটা ঘুষা মারবেন মোবাইলের ভিতরে, মানে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব বাটন।
না না আমি কই, এই আমি কই
এই মিয়া থাপড় মারে কে, ওর চ্যানেলে কুপা লাগবো।
বেয়াদব সাবস্ক্রাইবার।
কও তুমি কে দাও।
ভাই, আমি কই ভাই, ভাই জুতা দেয় বাইরান, ঝাড়ু দেয় বাইরান, আগুন ফিক্কা মারেন বা লাথি মারেন, অত কিছু জানি না। সাবস্ক্রাইব বাটনটা সাদা হইতেছে।
আজকে মারেন।
মিরপুর এসে পড়ছিলাম, অনেক স্ট্যান্ড মিস্ট্যান্ড করছি, তা আপনারা ব্লগে দেখতে পারবেন। আর এখন যেতেছি গা বাসায়, তার জন্য আজকে আর ব্লগ কন্টিনিউ করতে পারতেছি না, আমার মোবাইলে চার্জ নাই কা, তার জন্য আজকে ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে তাহলে like comment share and subscribe করে দিন। Still save, stay safe, ride safe. আল্লাহ হাফেজ। এই দেখেন কি পরিমাণের মানুষ, এই সব কিছুর জন্য মানে দায় হচ্ছে খেলাধুলা, মানে বিপিএল হচ্ছে, তার জন্য এত পরিমাণের মানুষ। ওদিকে বিশৃঙ্খলা একদম তৈরি হয়ে গেছে গা, মানুষ যে যা মানে পারে স্টেডিয়ামের ভিতরে ঢোকার ট্রাই করতেছে।